Good morning everyone, welcome back to my channel to a new vlog. এখন বেরিয়েছি হচ্ছে ঘট বিসর্জন করতে। ঘট বিসর্জন করে তারপরে ফিরে এসে দেখবো আমার কথা কিছু শুনতে পাবে নাকি।
আরেকজন কোথায় এবার?
আসছে আসছে। না না, কেউ আসবে না।
হ্যাঁ হ্যাঁ,
না না, কেউ আসবে না।
অত ইয়ে করে লাভ নেই, যা আসার আসো, নাহলে ফুলটা পড়ে যাবে।
সব পড়ানো হয়ে গেছে ঠাকুরকে। এইবার আমি আসল রেডি হব, জামা কাপড় ছাড়বো। এতক্ষণ জাস্ট নকল রেডি ছিলাম চুড়িদার টুড়িদার পরে। এইবার আমি শাড়ি ঠাড়ি পরবো, পুরো রেডি হব। সো চলো রেডিটা হয়ে নি। মুখ চোখের অবস্থা কালো হয়ে গেছে, কারণ যেখানে আমরা ঘর বাসা নিতে গেছিলাম পুরো রোদ, পুরো রোদ, যার জন্য এরকম হয়ে গেছি। চলো যাই, আগে চট করে রেডিটা হয়ে নি। আমি রেডি হয়ে গেছি। এই শাড়িটা আমাকে অঙ্কিত দিয়েছে, তো তোমরা অলরেডি দেখলে পুরো লুকটা আমার। তো এটা অঙ্কিত দিয়েছে, আমরা অলরেডি রেডি হয়ে গেছি। অঙ্কিত এখন গেছে হচ্ছে ভোগের জন্য জিনিসপত্র আনতে, মানে ভোগের জন্য না, মেনলি হচ্ছে সরি অ্যাকচুয়ালি গেছে হচ্ছে, আমি একটু কনফিউজড হয়ে যাচ্ছি কারণ এদিক ওদিক তাকাতে হচ্ছে তো। তো অঙ্কিত গেছে হচ্ছে কিছু মিষ্টি আনতে, যেগুলো পুজো দেওয়া হবে, কিছু নামে নামে পুজো করবে, তার মিষ্টিগুলো আনতে। তো নিয়ে আসো, ওদিকে পুজো হচ্ছে, মা মামি অলরেডি পুজোয় বসেছে। ওই ওখানে আরেকজন হাত দিক দেখাচ্ছে।
মা আমি অলরেডি পুজোয় বসেছে, সংকল্প হচ্ছে এখন। সংকল্প টঙ্কল্প হলে তারপরে পুরোপুরি পুজো শুরু হবে। পুজোয় অনেক কিছু থাকে আমাদের, দেখতে থাকো তোমরা।
সাধিয় লোকে পরত্রম চ। এটা ধরে বসলাম বিষ্ণু দিয়ে মন্ত্রটা আমরা।
মাসি, ও মাসি, তোমার গরম লাগছে না?
না, আমার গরম লাগছে না রে না।
ওই যে ফুল হাতা ব্লাউজটা পরেছে, একদম পুরো ফুল হাতা না, আমি ওই জন্য বললাম। তালের বড়া।
তেষাং কুতস্তেষাং পরাজয় যেষামিন্দ্রিয় বিদ্ধত্থং তথা চ জন্মরাসে জন্মাকাশে গ্রহজাত দোষ।
মন্ত্রের আওয়াজ শোনা যাচ্ছে অলরেডি, পুজো হচ্ছে, প্রচুর গরম ওখানে। সব দেয়া হয়ে গেছে ঠাকুরকে, শাড়ি টাড়িগুলো সব সাজানো হয়ে গেছে ওখানে। এখন পুরো দমে পুজো স্টার্ট হয়ে গেছে, সংকল্প টঙ্কল্প কমপ্লিট হয়ে গেছে, হয়ে পুরো দমে পুজো হচ্ছে এখন। একটু পরে আরো অনেক কিছু আছে, সেগুলো সব তোমরা দেখতে পাবে, একটু একটু করে দেখতে থাকো। আমার কথা কিছু শুনতে পাবে না, সুতরাং তোমরা পুজোটাই দেখো, এটাই বেটার, কারণ আমার কথা সেইভাবে কিচ্ছু শুনতে পাবে না এখানে তোমরা। ওই জন্য আমি যতটা পারবো একটু আড়ালে অন্য দিকে গিয়ে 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 কথা বলার চেষ্টা করবো।
প্রপন্নার্তি হরে প্রসীদ প্রসীদ মত জগতস্য কিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বं त्वमेश्वरी देवी चराचरस्य आधारभूत जगत तदोपमतकरश्चैरं निपन्दिविमति कपेरस्य वदनं वशी वर्णमभूतत युगयुगलातस्था।
এখানে ভোগ চলছে, নিচে ভাজা
হ্যাঁ, এখানে আছে জল হচ্ছে।
এখানে মামুনি আর মা আর মাসির লোক ভোগের আয়োজন চলছে।
পুজো অলমোস্ট কিছুটা হয়ে গেছে, কিছুটা মানে বলতে পারো 30 to 40% complete হয়েছে। এখনো অনেক কিছু বাকি, এখনো অঞ্জলি হয়নি, দণ্ডি কাটা আছে। এই পুজোটা এতটাই জাগ্রত এবং এত বছরের পুজো আমাদের, যে এখানে দণ্ডি কাটা একটা বিশাল বড় পার্ট। তো দণ্ডি কাটা আছে আমাদের, এখন দণ্ডি কাটা হবে। অনেকে যাদের যাদের মানসিক ছিল বা বিভিন্ন কারণে মানসিক আছে, তারা সব দণ্ডি কাটবে এবার। আর তার সাথে যেটা আছে, দণ্ডির পর হবে হচ্ছে মেন, যেটা হচ্ছে অঞ্জলি। অঞ্জলির পর ঠাকুরমশাইরাও একটু বিরতি নেবে, তারপরে হবে মেন ভোগ, যেটা হতে অনেক টাইম লাগে এবং অলমোস্ট 5টা বেজে যাবে পুজো শেষ হতে। মানে ভোগ হচ্ছে পায়েস আর খিচুড়ি।
সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সায়ুধ বাহন কার্যেষু নমস্ মাধব নমস্ মাধব নমস্ মাধব নমঃ। আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামশ্চ দেহি মে। এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি সায়ুধ বাহন সঙ্গকারৈ সপরিবারৈ সর্ববিষ হরণকারী অষ্টনাগ সহিত শ্রী শ্রী মনসা দেব্যৈ নমঃ। নমঃ কায়েন মনসা বাচা যৎকৃতং ময়া জ্ঞানাজ্ঞানং কৃতং পাপং দুর্গেত্তং।
এখানে ভোগ সাজানো হচ্ছে।
মা তো
আস্তে আস্তে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আস্তে।
এই যে, এই যে, হ্যাঁ।
আচ্ছা, আমরা 108 টাকা বাঁচতে বলবো তো? কি বসে পড়ো, কি কই?
ওম বেদনয় বিষ্ণু বিষ্ণু পরমং মদম হদস্কন্দিসুরায় দিবিব জগতরতম।
মিশে যাবে, তুই তোর ডান দিকে রাখ।
বাবা, এখানে অঞ্জলি টঞ্জলি দেওয়া কমপ্লিট, পুজো অলমোস্ট কমপ্লিট, মানে পুজো যেটা হয় সেটা কমপ্লিট। এখন হচ্ছে হোমের প্রস্তুতি হয়ে গেছে। এতক্ষণ ধরে হোমের প্রস্তুতি চলছিল, বেলপাতা ফেলপাতা সব বাছা টাছা কমপ্লিট হয়ে গেছে। এবার হোম শুরু হচ্ছে। চলো তোমরা এবার দেখো হোমটা কেমন হয়। তোমরা আগের বারও দেখেছো, এবার একটু বেশি সাবস্ক্রাইবার আছে না, এবার তোমরা সবাই দেখবে। তো দেখো। আর আমার শরীর একদম খারাপ, আমি বেশি কথা বলতে পারছি না। আজকে আমার সকাল থেকে প্রচন্ড শরীর খারাপ, তার উপর কিছু খেতে পারিনি।
ট্যাঙ্কি দিয়ে জল পড়ছে।
আর শরীর খারাপ ইন the sense প্রচন্ড গলায় মানে কাশি হচ্ছে আমার, আমি ওই জন্য বেশি কথাও বলতে পারছি না। সো চলো দেখতে থাকো তোমরা, আস্তে আস্তে পুরো ব্লগটাই দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। রাত্রিবেলা পুরো পুরো বাড়িটা দেখতে কেমন লাগছে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো একবার ঘুরে, যে লাইট ফাইট দিয়ে কেমন লাগছে।
স্বাহা। ওম করে চ বায়্যাং মৃগবাহিনী নৈরিত্তাং রক্তদন্তা চ ঐশানাং শিবধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেববাহিনী ষোড়শা চ মুনিদ্বীপে লঙ্কায়াং ভদ্রকা চন্দ্র ভৈরব শিবায় সৈতন তারাদেব্যৈ স্বাহা। ওম দশময় দষ্টমৈক দুর্গাদেব্যৈ স্বাহা। ওম আনন্দ ভৈরব সত্যমাতা স্বাহা। শিবায় হর হর বলে নমঃ শিবায়। গঙ্গাধরায় বাবা গঙ্গাধরায় হর হর বলে নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় হর হর বলে নমঃ শিবায়। সঙ্গমুক্ত বিপ্রভক্ত শিলোতি চেত মিতো বাৎসা জীবো বাৎসা জন্মাসম শ্রীমাজ্জলি নৌকায়াং সংকটে যুদ্ধে পটনাজ্জয়মাপ্নুয়াৎ লিখিতা স্থাপয়জ্ঞে নগ্নিচৌর ভয়ঙ্কর চেত।
শেষ হয়ে গেছে হোম টোম সব কিছু কমপ্লিট। এইবার হচ্ছে আমরা খেতে যাবো। এখন বাজে কটা? এখন বাজে হচ্ছে 5টা। আমার গালের মেকআপের মধ্যে মামুনি এইভাবে হাত ঘষে দিয়েছে যে আমার জ্বর আছে কিনা দেখার জন্য। আমার মেকআপ অর্ধেক উঠে গেছে চারিদিক থেকে। এই যে হ্যাঁ পাগলা, এইসব কথাই বলতে হয়।
পাগলা
জানিস তো, তোর পাগলামিটা একটু দেখা তোর চেহারাটা, তাহলে আমার ব্লগটা একটু আরো বেশি হাইলাইটেড হয়ে যাবে।
শ্লীলতাহানি একে, সরি, কি একে নিয়েও আর্জি করার মতন আমার প্রোটেস্ট করা উচিত।
বডি শেমিং বলে না।
হ্যাঁ যাই হোক।
আমাদের পুজো টুজো শেষ হয়ে গেছে বল, এবার আমরা খেতে যাচ্ছি। 5টা বাজে, না খেতে গেলে উপর থেকে চেঁচাবে। চল। আমি ক্যাচার দিয়ে মাথাটা পুরো তুলে নিয়েছি। হ্যাঁ এইখানটা সামনেটা দাও অল্প। হ্যাঁ আসছে নিচে, এক্ষুনি আসছে।
এই আমাকে একটু ডাল দাও না,
মা, মামুনি, মামিও আসছে। অলরেডি আমরা খেতে বসে গেছি। এই যে অঙ্কিত খেতে বসে গেছে এখানে।
আমাদেরকে দাও না।
কাটা আছে
কোনো রকমে। চলো খেয়ে নিই।
ওদিকে কাটা, ওটা না, ওটা না, ওইদিকে ওইদিকে
আমার মুখ দেখেই বুঝতে পারছো কি পরিমাণ গরম, জামাও ছাড়তে পারিনি। ওই যে মামুনিরাও চলে এসেছে, সব খাচ্ছে এখানে অলরেডি।
চলে।
এটা হচ্ছে লাস্ট ব্যাচ এখন বসেছে 5টার সময়। এই যে ডাল, আমাদের পুজো টুজো হয়ে গেছে কমপ্লিট। এবার রাত্রিবেলা লোকজন আসতে শুরু করেছে, আর সন্ধ্যা আরতি হবে মেন যেটা। লোকজন আসতে শুরু করেছে প্লাস সন্ধ্যা আরতি হবে, এটাই মেন থাকে সন্ধেবেলার। আর লোকজন আসে খাওয়া দাওয়া করে। যদিও আমাদের সাজগোজ সব যা হওয়ার হয় হচ্ছে সকালবেলা, সন্ধ্যের দিকটা সবাই একটু টায়ার্ড থাকে, কেউ বাড়ি যাওয়ার তাড়ায় থাকে, অনেক অনেক রকম তাড়ায় থাকে। আর আমার যেটা হচ্ছে, আমার আজকে দুপুরের পর থেকে আমার শরীর প্রচণ্ড খারাপ, জ্বর জ্বর আসছে। জ্বর আসেনি এখনো, বাট গায়ের মধ্যে প্রচণ্ড জ্বর জ্বর একটা টেন্ডেন্সি আছে আমার, যখন তখন আসতে পারে। তো কিন্তু একটু তো মাঞ্জা দিতেই হবে, একটু তো সাজুগুজু করতেই হবে, লোকজন আসছে বলে কথা। তাও আমার চোখ মুখ দেখে বুঝতে পারবে আমি শুধু জাস্ট জামা কাপড়টা চেঞ্জ করেছি, মেকআপটা তুলে হালকা একটুখানি পাফিং করেছি আর একটু মাস্কারা দিয়েছি, বাস that's it, আর কিচ্ছু করিনি। একটু লিপস্টিক যা ছিল তাই। এই হচ্ছে আমার সাজ। সো চলো একটু পরে তোমাদেরকে পুরো সাজানোটা দেখিয়ে দেবো।
তেল উপর থেকে ঢেলেও দিতে হবে, তাহলে কি হবে বলো তো, ভালো হবে।
এইখানে আরতি শুরু হবে এখন।
সব টাটা, ওই যে পুজি টাটা করে দিল রে, টাটা। হ্যাঁ।
বাট একটাই এটা হচ্ছে যে তোর ফোর্থ সেম প্রিপারেশন গুলো সেকেন্ড সেম থেকে শুরু কর, কোডিংটা স্ট্রং কর, কারণ কোডিংটা।
অঙ্কিতা তুমি ডাকছে মনে হয়।
ওপরে তুলো।
যা এমন জায়গা হলো।
মোর দ্যান
তোমার ব্লগের জন্য ভালো এসছে।
কোন গেটটা?
সত্যি করে তোরা তো যেতে পারিস একটু বোনটার বাড়ি। আমি নেই, ওই বোনটার বাড়িতে যেতেই পারিস। এবার কি করে জানবো মা?
শালি শাশুড়ি বলে।
ও, ওই আর কি মানে বলে।
দাঁড়িয়ে আছি।
আসতে দিল না। সামনে বার আসলে, কদিন পর আসলে এসে নিয়ে যাবে।
আর নিয়ে যাবে, তারপর ওর তো আসতেই হবে, আবার আসবে না নিয়ে এমন এমন করে।
আসবে তো, আসবে তো।
বাবা কত ব্যাগ।
তোমার কই ওই যে, তুমি দুটোই খেয়ে নিয়েছো, তাহলে আরেকটা কই?
চলো, আমাদের পুজো আচ্ছা মোটামুটি মিটে গেছে, সব গেস্টও অলমোস্ট চলে গেছে। এবার হচ্ছে আমরা খেতে বসবো। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, করে নিয়ে তারপরে ব্লগটাকে এন্ড করবো। ব্লগটাকে এখন এন্ড করছি না, চলো খেয়ে নিই আগে, খাওয়া দাওয়া করে নিই। কারণ দেখাই রাতের মেনুটা কি। রাতের কোনো খাওয়া দাওয়ার ভিডিও ফিডিও করতে পারিনি, কারণ অনেক কিছু আছে, ওগুলোও ঢোকানো পসিবল হবে না। আর আমার এত শরীর খারাপ, আমি করতেও পারিনি।
কি কি খাবার হচ্ছে সেগুলোর ভিডিও
বল তুই কি খাবার হয়েছে বল।
এগ ডেভিল, বাসন্তী, পোলাও, মাছ, পনির, ও তার আগে হচ্ছে কচুরি, চানা মশলা, মাটন তো আছেই, তার সাথে চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, and that's all with end at the Hajmola.
হুম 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 Good, very good. কারণ এই পুরো পুরো সব মেনু পড়া তো দেখানো যাবে না, কারণ খেতে হবে, ওই জন্য তোর মুখ থেকে শুনে নিলাম কি মেনু আছে।
হ্যাঁ।
জল খেয়েই যাচ্ছি।
8 বছর 8 বছর।